এই সমাজে অনেক মানবতার ফেরিওয়ালা আছে। কেউ কি বলেছে ভারতের 527 পণ্যে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে? সবাই মানুষের উপকার করতে চায়, কিন্তু ভারতের পণ্যগুলোতে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে, এই মানবতার উপকার কেউ করতে চায় না। তাহলে এই মানবতার ফেরিওয়ালাদের কি হবে? শুধুমাত্র লোক দেখানো কিছু দান খয়রাত। আমি তো মনে করি মানুষকে খাওয়ানোর চেয়ে মানুষকে মৃত্যু থেকে বাঁচানো অধিক জরুরি। আমাদের মানবতার ফেরিওয়ালাগুলো এই কথাকে একটু প্রচার করবে যে ভারতের 527 পণ্যে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে। আজকে দেশীয় কোনো পণ্যে খুঁত পাওয়া গেলে সেটা নিয়ে সবাই টানা হেঁচড়া করে, দেশীয় পণ্যেরগুলো বাজার নষ্ট করতে চায়। বিভিন্নভাবে ভারতের দালালরা তারা আমাদের দেশীয় পণ্য বয়কটের ডাক দেয়। আজকে তাদেরকে বলছি, ভারতের 527 পণ্যে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে, কই তুমি তো কোনোদিন ফেসবুকে পোস্ট করলা না, তাহলে তুমি কি বাংলাদেশের নাগরিকদের বাঁচাতে চাও না? আজকে ধ্রুব রাঠি, সে ইন্ডিয়ার একজন নাগরিক হয়ে, ইউটিউবার হয়ে সে প্রচার করছে ভারতের 527 পণ্যে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে। কেন এটা করছে? কারণ সেও ইন্ডিয়ান নাগরিকদেরকে বাঁচাতে চায়। আজকে বাংলাদেশের নাগরিকদেরকে বাঁচাবে কে? আমি একটা জিজ্ঞাসা করছি, কে বাঁচাতে আসবে বাংলাদেশের নাগরিকদেরকে? কেউ কি নাই? আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনফ্লুয়েন্সার যারা, তারা কোথায়? তাদের এই ইনফ্লুয়েন্স দিয়ে কি হবে, যে ইনফ্লুয়েন্স মানুষ বাঁচায় না? শুধুমাত্র এই ইনফ্লুয়েন্স কি শুধুমাত্র ইউটিউবের, ফেসবুকের মনিটাইজেশন থেকে টাকা ইনকাম করার জন্য? মানুষের কাজে কবে আসবে? হংকং, সিঙ্গাপুর তারা এই ইন্ডিয়ান পণ্যগুলো নিষিদ্ধ করেছে। ইউরোপীয় ইউনিয়নের 27টি দেশে ভারতের 527টি পণ্য নিষিদ্ধ করেছে। আমার দেশে কবে নিষিদ্ধ হবে? আমরা তো করছি বয়কট। কিসের বয়কট? এই সকল পণ্য দেশের মানুষকে বাঁচানোর জন্য নিষিদ্ধ করা উচিত। আজকে ভারত এমন একটা নীতি গ্রহণ করেছে, সারা বিশ্বে ক্যান্সারের জীবাণু ছড়াই দিচ্ছে এবং বিশ্বকে ক্যান্সার আক্রান্ত করছে। আমরা পার্শ্ববর্তী দেশ হিসেবে সবচেয়ে ঝুঁকির মধ্যে নাই, এবং এই ঝুঁকি কিন্তু আপনার সন্তান, আমার সন্তান, আপনার বাবা, আমার বাবা, আমরা নিজে ঝুঁকিতে রয়েছি। আপনারা যারা কিন্ডার জয় নামে চকলেট খাওয়াচ্ছেন তাদেরকে জিজ্ঞাসা করি, এই চকলেটে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে, আপনি জানেন? তাহলে ভারতীয় চকলেট যে সকল বাবা মা বাচ্চাদেরকে খাওয়াচ্ছেন, আপনি আপনার সন্তানকে ক্যান্সারে আক্রান্ত করছেন না? আমরা বারবার বলছি ভারতের পণ্যগুলো বয়কট করেন, আপনারা বয়কট করছেন না। যেদিন সত্যিকার অর্থে ক্যান্সারের আক্রান্ত হবেন সেদিন কিন্তু আমাদের কথা মনে হবে। আমাদের মানবতা ফেরিওয়ালা বিভিন্ন রাস্তাঘাটে বিভিন্ন উপকার করার দেখি, আপনি ফেসবুকে একটা পোস্ট করেন ভারতের 527 খাদ্যপণ্যে এরকম ক্যান্সারের উপাদান পাওয়া গেছে, দেখবেন আপনি রাস্তাঘাটে 10 বছরে যা উপকার করবেন তার চেয়ে আপনার একটা ফেসবুক পোস্টে মানুষ সবচেয়ে বেশি সচেতন হবে। আমরা ভারতীয় পণ্য বয়কটের ডাক দিয়েছিলাম অনেকগুলো কারণে। আমাদের নদীর উপর আগ্রাসন, নদীগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। ব্রহ্মপুত্রের 18 নদীর মধ্যে 12টা নদীর মধ্যে তারা বাদ দিয়েছে, 54 নদীর উপরে 500টা বাদ দিয়েছে। প্রতিনিয়ত সীমান্তে নাগরিক হত্যা করছে, আমাদের ভোটের অধিকার হরণ করেছে। এই সকল কারণেই কিন্তু আমরা ভারতের পণ্যগুলো বয়কট করেছি। আমাদের দেশের উপর দিয়ে 450 কিলোমিটার ট্রানজিট দিয়েছে আওয়ামী লীগ সরকার, অথচ ভারতের কাছ থেকে নেপাল ভুটানে যাওয়ার জন্য 25 কিলোমিটারের ট্রানজিট নিতে পারে নাই। এই ট্রানজিট না দেওয়া পর্যন্ত আমাদের সুযোগ ছিল বার্গেইন করার, কিন্তু ট্রানজিট না নিয়েই 450 কিলোমিটারের ট্রানজিট দিয়ে দেশের সঙ্গে প্রতারণা করা হয়েছে, দেশের ক্ষতি সাধন করা হয়েছে। আমরা এই সকল কারণ বিবেচনা করে ভারতীয় পণ্যগুলো বয়কট করছি। আমরা হয়তোবা সীমান্তে গিয়ে ওই বিএসএফের খুনিদেরকে খুন করতে পারবো না, কিন্তু আমাদের কাছে একটা অর্থনৈতিক ক্ষমতা রয়েছে, যে অর্থনৈতিক ক্ষমতা দিয়ে আমরা ওই খুনিদের অস্ত্র কেনার জন্য অর্থ সেটা আমরা আটকায় দিতে পারি, ওই খুনিদেরকে আমরা না খেয়ে রাখার ব্যবস্থা করতে পারি। আমার পারচেজিং পাওয়ার দিয়ে আমি আজকে জয় করব। আজকে ভারতীয় পণ্য বয়কটের যে আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলন আমাদের ইন্ডাস্ট্রিগুলোকে শক্তিশালী করছে, উৎপাদন বাড়ছে দেশীয়, এবং কারখানাগুলো বড় হচ্ছে, সেখানে নতুন নতুন লোক কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে। আমার আপনার সন্তান, আমার আপনার ভাই ব্রাদার, তারা কিন্তু এখানে কাজ পাবে। আজকে অনেক ইন্ডাস্ট্রি কিন্তু ভারতের নাগরিকদেরকে এখানে অবৈধভাবে নিয়োগ দিয়েছে, কোনো রকম তাদেরকে ইনকাম ট্যাক্স দিতে হয় না, লক্ষ লক্ষ টাকা বেতন পায়, সেগুলো ট্যাক্স বহির্ভূত। এটা কেমন ব্যবস্থাপনা? অবৈধ লোকগুলো এখানে এসে চাকরি করছে। যে সকল ইন্ডাস্ট্রি ইন্ডিয়ান নাগরিকদেরকে নিয়োগ দিচ্ছেন, আপনারা কি দেশকে ভালোবাসেন না? আপনারা দেশের মানুষের কাছে পণ্য বিক্রি করছেন, ভারতীয় পণ্য বয়কটের ফলে আপনার পণ্য কেনা বেচা হচ্ছে, আর আপনি ইন্ডিয়ান নাগরিকদেরকে নিয়োগ দিয়ে দেশের কষ্টার্জিত অর্থ, রেমিটেন্স, সেগুলো আপনারা ইন্ডিয়াতে পাঠানোর ব্যবস্থা করছেন। কবে লজ্জা হবে? ভারতীয় পণ্য বয়কটের যে আন্দোলন, এই আন্দোলন বিষয়ে আমরা সকল মানবতার ফেরিওয়ালা নামের যে ইনফ্লুয়েন্সারগুলো রয়েছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি। দেশকে ভালোবাসেন, মানুষের উপকার করতে চান, মানুষকে বাঁচাতে চান, তাহলে ইন্ডিয়ান পণ্যে ক্যান্সারের উপাদান আছে, এই কথাটি আপনার মুখ দিয়ে কেন বের হয় না? ভাই ও বন্ধুরা, আসুন ভারতীয় পণ্য বর্জনের এই কথাগুলো আমরা প্রত্যেককে জানাই দেই। 87,000 গ্রাম আছে আমাদের, প্রত্যেকটা গ্রামে ভারতীয় পণ্য বর্জনের এই বার্তা পৌঁছায় দিতে হবে। মানুষকে জানাতে হবে ভারতীয় পণ্যে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে। আমাদের বাচ্চাদেরকে জানাতে হবে, বাবা মাকে জানাতে হবে বাচ্চাদেরকে ভারতীয় চকলেটগুলো না খাওয়ার জন্য, যাতে করে তারা ক্যান্সার থেকে বেঁচে যায়। আমরা যে সীমান্তে নাগরিক হত্যার প্রতিবাদে ভারতীয় পণ্য বর্জন করছি, এই কথাটি সবাইকে বলতে হবে। দেশপ্রেম উজ্জীবিত করতে হবে এই হত্যার প্রতিবাদে। আমাদের নদীগুলো বন্ধ করে দেওয়ায় আমাদের কৃষি ব্যাহত হয়েছে, ফসল উৎপাদন ব্যাহত হচ্ছে, কৃষকরা কষ্ট পেচ্ছে, দেশের মানুষ কষ্ট পাচ্ছে। আমাদের নাগরিকদেরকে এই প্রতিবাদ করতেই হবে। আমাদের ভোট দিতে দিচ্ছে না, এই প্রতিবাদ আমাদেরকে করতেই হবে। আমরা যদি প্রতিবাদ না করতে পারি, তাহলে আজীবন আমাদেরকে দাসত্ব বরণ করতে হবে। 53 বছরে ভারতীয় পণ্য বর্জনের মতো বড় আন্দোলন গড়ে তোলা সম্ভব হয়নি। আজকে ডাক এসেছে, সেই ডাকে সবাইকে সাড়া দিয়ে একসাথে লড়াই করতে হবে, একসঙ্গে আওয়াজ তুলতে হবে। ভারতীয় পণ্য বর্জন করেন, ইন্ডিয়ান পণ্য বর্জন করেন।